তো আমাদের আজান দিচ্ছে আর এখানে ইফতার শুরু হয়ে গেছে, শামিনও চলে এসেছে। আসসালামু আলাইকুম আর রামাদান মোবারক হোক। সকাল হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে, এখন বাজে 4:05। আমরা উঠেছি অনেকক্ষণ আগে। তো ব্রেকফাস্ট বলছি সেহরির জন্যে এখানে চাটনি করছে, ব্রেডের গায়ে বাটার লাগাচ্ছে। এই যে আজকে ব্রেড বাটার হবে, আর এখানে ডিমের অমলেট করব, আর রুটিগুলো সেঁকছি। একটা ডিম অমলেট বানাচ্ছি, মুস্কানের বাবাকে দেবো। তো প্যাকেটে করে দানা দানা আনা হয়েছে সেহরির জন্যে, ব্রেডের সাথে খাওয়ার জন্যে, দুটোই থাক।
আসসালামু আলাইকুম। সেহরি খাওয়া শুরু করছি।
বাটার দিয়ে সেঁকে দিয়েছি আর ডিমের অমলেট। চাটনি সকালবেলা ভাত না খেলে ওর রোজা ঠিকঠাক হবে না, তো ও ভাত খাবে, ও একটু দুধ দিয়ে ভাত খায়, তরকারি মাঝে মাঝে খায় তরকারি, তো দুধ আর একটু মিষ্টি হোক যাই হোক তাই দিয়ে খায়। ভোরবেলা একদম ভাত তো কিছুই খাওয়া যায় না। তো আমি এই ব্রেড দিয়ে চা দিয়ে খাবো। সেহরিতে চা না খেলে তো একদমই হয় না, তার জন্য একটু চা বসিয়েছি। সেহরি শেষে এক কাপ চা খাবো, তারপরে দিনটা ঠিক পুরোপুরি হবে। তো চাটনি এনে চা, তুই অল্প চা খাবি বলছিলিস, চাটনির জন্য এনেছি অল্প চা। নে।
ভাত খেয়ে খাবো।
ভাত খেয়ে চা খেতেই হবে, তাই না?
চা খেতে হবে।
আর আমি এই ব্রেড এই মিষ্টি দিয়ে একটা খাবো, আর বাকিটা চা দিয়ে খাবো। সেহরি খাওয়া তো কমপ্লিট। আর মুস্কানের বাবা যাচ্ছে মসজিদে ফজরের নামাজটা পড়তে।
ফজরের নামাজ পড়তে চললাম, আপনারাও সবাই ফজরের নামাজটা পড়ে নিন, দেখবেন মনটা খুব ভালো লাগে।
রমজান মাসটা বেশি, তাই না?
তো এখন সকাল হয়ে গেছে, আর আমি উঠে পড়েছি, ব্রেকফাস্ট করে নিয়েছি। তো পাপার সঙ্গে আমি এখন যাচ্ছি বিডিও অফিস, কারণ বাবা বলছে কিছু আজকে রেশন কার্ডের কিছু বন্ধ হয়ে আছে, যেটা আমি বুঝতে পারছি না, কিন্তু গিয়ে দেখা যাক। তো আমি যাই, তো বাই।
এখন বাজে 2টো আর আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে চিকেন বের করেছি, ধুয়ে ধুয়ে পরিষ্কার। এখানে কুমড়ো, আলু আর এখানে লঙ্কা, টমেটো আর কুমড়োর সাথে একটু চিংড়ি মাছ এটা দেবো। যে কাজের জন্য গিয়েছিলিস হয়েছে? ও, আর মৌ এখন খাচ্ছে
না।
দানা রুটি। এখন তো রান্না বান্না হয়নি। এখানে মুস্কানের পাপা এই লেবু এখানে ছিল, কলা এনেছে, তরমুজ দুটো এনেছো? হ্যাঁ, ও কেটে দেখো, দেখে নাওনি? দেখে নিয়েছো? কেটে না দেখে নিলে লাল হয় না। আর এখানে কি ময়দা আর কেক। আদাটা পাওনি? আদা, হ্যাঁ আদা এনেছো?
না না, বিকেল আনবো।
বিকেলে আনবে। আর আমি বসিয়ে দিয়েছি রান্না, চিকেনটা বসিয়ে দিয়েছি তেলের ওপরে। আর এখানে কুমড়োর জন্য মশলা। মো,
তো এখন দুপুর হয়ে গেছে, তো আমি আজকে লাঞ্চে খাবো চিকেনের তরকারি আর রুটি। তো মা আজকে ভাত করেনি, ওই জন্য আমি আজকে খালা এখন রুটি করছে, ওই জন্যে আমি চিকেন তরকারি দিয়ে খাচ্ছি।
তো তুই একা রোজা করিসনি, তোর জন্য আমি ভাত রান্না করবো?
হ্যাঁ সেটাই, সেটা হয়। চিকেনটা রাতের জন্যে।
তো এখন বাজে 3:37। এইমাত্র আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর মৌ খাচ্ছে রুটি তরকারি। আজকের সন্ধ্যের ইফতারের জন্য আমরা পরোটা আর চিকেন আলুর ঝোল হবে, তার জন্য এখানে পরোটা অনেক কটা হয়ে গেছে। আর এখানে চাটনি বেলে দিচ্ছে, আমি সেঁকছি। হালকা দু এক ফোঁটা তেল দিয়ে যে পরোটাটা হয় একদম শুকনো শুকনো পরোটা, দেখুন একদম শুকনো নামে পরোটা, কিন্তু তেল খুব অল্প দেওয়া। ইফতারে এক একদিন এক এক রকম না হলে না ভালো লাগে না। এক একদিন একটা ছোলা, একদিন মটরের ঘুগনি, কালকে যে পেঁয়াজি বেগুনি সব করেছিলাম, আজকে ভাবলাম একটু পরোটা মতো করি, একদম অল্প। এই যে তেলটা দিলাম, এই হালকা।
ইফতারের জন্য চাটনি সব কাটাকুটি শুরু করে দিয়েছে এখানে। এই যে আজকে, এই যে কালকে পেঁপে ছিল না, আজকে পেঁপে এনেছে। পেঁপেটা মিষ্টি হবে দেখো,
হ্যাঁ, একদম পুরো মধুর, সুন্দরবনে একদম মধুর।
মধুর মতো। আচ্ছা, এখানে আদাও এনেছে, আদাটা চাটনি ছোলার জন্য কেটে ফেল। মুস্কান এখন ছোলা তুলছে সবার জন্যে। আর এটা জমিতে প্লেটটা, বাসনটা, আর এই বাসনগুলো সব এক চামচ করে দিই। ছড়িয়ে যাচ্ছে।
এটা পড়েছে। ও এটা দেওয়া হবে না?
ওটা দিস নি, ওটা দিস নি, খালু, ওটা দিস নি।
ও ও আচ্ছা, এটা বেশি করে দিয়ে দিতে হবে।
এখানে স্প্রিং রোল রাখা ছিল, সেটা এখন ভাজছি। একটা, এই দুটো আছে, এই দুটো। আমাদের আজান দিচ্ছে, আর এখানে ইফতার শুরু হয়ে গেছে। স্বামীনও চলে এসছে, মুস্কানও খাওয়া শুরু করেছে। আমার প্লেটটা এখন আজকের ওপরে আছে। এই তো আমি ইফতার করে নিই, আপনারাও ইফতার করুন। তো মগরবের নামাজ তো পড়া হয়ে গেছে। আর এখানে স্বামীনের জন্য আমি স্বামীন এনেছে হালিম, হালিমটা ঢালবো সব। আর এখানে চিকেনটা হালকা ঠান্ডা হয়ে গেছে, তো হালকা গরম করছি, পরোটার সঙ্গে দেবো। তখন ঢেলে নিচ্ছি, তাহলে ধনে পাতা ছড়িয়ে দে, লেবুটা তুলে নে, পাতলা দেখে দে। তো স্বামীনের জন্য, স্বামী নিয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তো ভাই আর মুস্কানে দিয়ে আসতে যাবে, ও আসুক।
আমি এখন পড়তে চলে যাচ্ছি, তো টাটা।
খাওয়া টাটা করেছিস? ওই জুতোটা পছন্দ হচ্ছে তাহলে এখন? মৌ খাবে বলে বসেছে হালিম আর পরোটা। খাও। মানে বাবা তো মুস্কানকে নামিয়ে দিয়ে চলে এসছে।
লেবু দিয়ে ভালো হয়েছে,
আদা কুড়ি দাও।
আর ওর দেওয়া আছে।
বাবা, এসো এসো এসো।
ওই তো চলে যাচ্ছে।
ওরে বাবা,
নিচে যাবে।
চলো, টাটা টাটা করে দাও,
তুবা এতক্ষণ ঘুমাচ্ছিল, ওর পাপা চলে যাওয়ার সময় তুবা জেগে উঠেছে।
টাটা।
Tata tata.
Tata. চলো, ও নিচে পর্যন্ত যাবে।
এসো এসো এসো।
যা।
কই মৌদিদি, কই মৌদিদি, ডাকো দিদি, দিদি এসো,
এই মৌ ডাকছে, খালু ডাকছে। ওই
দেখি ভিতর থেকে ডাকি আমি, ও আসে কিনা।
ডাকছে,
দিদি এসো, দিদি দিদি দিদি, ও দিদি।
চলে এসো, চলে এসো মানো, এই যে চলে এসো।
এসো।
আসবে না, এসো। অন্য সময় হলে চলে আসতো, আজকে আসবে না।
আসবে না, যা
ও বাবা, চলো চলো, ওই দিদি দিদি দিদি
জানি তুই যা, মৌ উঠতে পারবে না।
এসো।
হ্যাঁ, আমি যাচ্ছি। ও ওই জন্য অনলাইনে আছে।
হ্যাঁ নাও।
তুবা টাটা টাটা টাটা। তো আমি একটু চা করেছি, আর এখানে চা একটু বাটার, একটু মিল্ক, মানে মিল্ক মানে দুধের সর আর কি দিয়ে সুন্দর করে আমি আর চাটনি চাটা খাবো। এই বাটার চা খেয়ে এবার পরিষ্কার করে নামাজ পড়তে বসবো। তো মুস্কান পড়ে বাড়ি চলে এসেছে, এসেই আবার পরোটা খাচ্ছে। দুটো ভাত খানা।
না, রোজ রোজ রোজা করে এমন হয়েছে যে আর ভাত খেতে ভালো লাগছে না আমার, তাই জন্য আমি একটু পরোটা মা মানে একটু সন্ধ্যেবেলা পরোটা করেছিল, আমি তো খাইনি, আমি তখন হালিম খেয়েছিলাম। হালিম আর এমনি আমি ইফতারটাও খুব একটা ভালো করে করতে পারিনি, পড়তে চলে গেছিলাম, তাই জন্য এখন এসে পরোটাটা খাবো। আর আজকের এই ভিডিওটা এত অবধি থাকলো, যদি ভালো লাগে তো লাইক করবেন।
Good night.
Bye.